নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব এঁচোড় আলুর চিংড়ির একটা রেসিপি। তো এই রেসিপিটার নাম হলো এঁচোড় চিংড়ি। তো তার জন্য দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দেব তেল। তো প্রথমে আমি এঁচোড়টাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে খোসা টোসা ছাড়িয়ে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। তো সেই এঁচোড়টাকেই আমি এখন তেলে ভেজে নেব। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। আর কিভাবে আমি এই রেসিপিটা রান্না করছি আর কত সহজেই রান্না করছি, কত অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা রান্না করছি, আপনারা সেটা দেখুন। তো আমার সঙ্গে থাকুন, আর স্কিপ করে যাবেন না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। এখন তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এঁচোড়গুলো। তো এঁচোড়গুলো তো আমি বলেই দিয়েছি আগে থেকে সেদ্ধ টেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ করা এঁচোড়গুলোই আমি ভেজে নিচ্ছি। তো কতটা সেদ্ধ করতে হবে দেখুন, এঁচোড়টা কিন্তু একদম নরম সেদ্ধ করিনি, একটু শক্ত ভাব আছে, এরকম করে সেদ্ধ করতে হবে। খুব বেশি নরম করে সেদ্ধ করে নিলে কিন্তু রেসিপিটা ভালো হবে না, রান্না করলেও ভালো করলেও কিন্তু সুন্দর হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এঁচোড়টাকে ভালো করে ভেজে নিই, তারপর আপনাদের আবার দেখাবো। এখন এঁচোড়টাকে আমি আলু নুন আর হলুদ দিয়ে হালকা সেদ্ধ করেছি, কিন্তু এখন যেহেতু আমি তেলে ভাজছি এখনো আমি সামান্য একটু নুন দেবো, খুব বেশি নয়, সামান্য দেবো। আর সামান্য দেবো একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে এঁচোড়টাকে ভাজা করলে এইভাবে তেলে সুন্দর হয়, আর রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এঁচোড়টাকে এখন আমি নামিয়ে দেব। আর ভাজাটা কিন্তু এরকম করেই ভাজতে হবে। এখন এঁচোড়গুলোকে ভেজে আমি নামিয়ে দিয়েছি, আর সেই কড়াইতেই আমি অল্প তেল দিয়ে দিয়েছি। এখন যে আলুটা আমি এঁচোড়ের সঙ্গে ব্যবহার করব সেই আলুটাকে একটু ভেজে নেব। তো আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটেছি, একটু বড় সাইজ করে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে ভেজে নিচ্ছি আমি। আর আলুটা ভাজার সময় দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। তাতে করে আলুটা ভাজা হলে খুব সুন্দর একটা রং হবে, মানে কালারটা সুন্দর হবে। আর নুনটা দেওয়ার জন্য আলু ভাজার সময় যে আলুটা হাফ সেদ্ধ হয়ে যাবে, তাতে করে আলুর ভেতরে নুনটা যাবে, আর রান্না হলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এখন তুলে নামিয়ে দিচ্ছি আমি।
আলুগুলোকে তুলে নামিয়ে দিয়েছি আমি। আর এই তেলের মধ্যে আমি এখন ভেজে নেব চিংড়িগুলোকে। তো চিংড়িগুলো আমি আগের থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো চিংড়িগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, চিংড়িগুলোকে এখন তুলে নামিয়ে দেবো আমি। চিংড়িগুলো নামিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা মশলা। তো গোটা মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, দু তিনটে দারচিনি স্টিক আর দুটো এলাচ। তো এলাচটাকে একটু মুখ ফাটিয়ে দিতে হবে, না হলে এলাচটা ফেটে মুখে চোখে পড়বে। তো গোটা মশলাটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন দিয়ে দিতে হবে থেতো করে রাখা একটু রসুন। আর এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি টমেটো। তো এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো দিয়েছি। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি আর সামান্য একটু আদা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদাকে শিলপাটা বেটে নিয়েছিলাম, সেই আদা বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ এঁচোড় ভাজার সময়, আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তো নুনটাকে আন্দাজ করে দিতে হবে। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এখানে আমি ছোট চামচের তিন চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা খুব বেশি দেওয়া যাবে না, অল্প সামান্য দিলেই হয়ে যাবে। দিয়ে এই মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মশলাটা যাতে করে জ্বলে না যায় দিয়ে দেবো সামান্য একটু জল। জলটুকু দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না পেঁয়াজ টমেটোটা সুন্দরভাবে গলে যাচ্ছে, ততক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আর কত সুন্দর মশলাটা থেকে তেল ছেড়েছে।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রেখেছিলাম আলু আর এঁচোড়, এগুলোকে আলু আর এঁচোড়টাকে দিয়ে খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে এইভাবে। তো আপনারা যদি একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি খেতে চান তাহলে কিন্তু এইভাবে রান্না করতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এঁচোড় আর আলুটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, আর কষাবার কোনো দরকার নেই। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। তো জলটা কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে, আমি উষ্ণ গরম জলটা ব্যবহার করছি। আর ঝোলটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, কারণ আজ আলু আর এঁচোড় দুটোই সেদ্ধ হয়ে গেছে হাফ, তাই জন্য ঝোলটা একটু বুঝে দিতে হবে। এখানে আমি হাফ এক কাপ জল দিয়েছি, এখানে আমাকে আরও এক কাপ জল দিতে হবে। ঝোলটা আমি এখানে হাফ লিটার ব্যবহার করেছি ঝোলের জন্য জলটা, আর এক কিলো এঁচোড়ের সঙ্গে হাফ কিলো আলু দিয়েছি। তো এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়িগুলোকে। চিংড়িগুলোকে দিয়ে এঁচোড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি রান্না হতে দেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো মিনিট। দেখুন এঁচোড় চিংড়ি রেসিপিটা হয়ে গেছে রান্না। এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো আমি শুধুমাত্র গরম মশলার গুঁড়োই দিচ্ছি, আপনারা নামিয়ে দেওয়ার আগে ঘিটাও দিতে পারেন যদি পছন্দ করেন তবে। তো গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। তো আপনারাও এইভাবে একদিন বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর দেখুন আলু টালুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেও কিন্তু দারুণ হয়েছে কালারটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।